আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। গুগল ভেরিফিকেশন অথবা আমরা যখন যে কোনো ব্রাউজারে ব্রাউজিং করি যে কোনো ওয়েবসাইটে, তখন গুগল থেকে অনেক সময় রোবট হিসেবে বিবেচিত, মানে রোবট কি মানুষ এটি যাচাই করার জন্য আমাদের ক্যাপচা দিয়ে থাকে। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত এই ক্যাপচাটি সঠিকভাবে পূরণ করতে পারি না। এজন্য পূরণ করতে পারলেও অনেক দেরিতে আমরা পূরণ করতে পারি। এজন্য অনেক সময় আমাদের সময় যেমন ব্যয় হয়, ঠিক আমাদের বিরক্তেরও কারণ হয়ে দাঁড়ায়। তো এই ধরনের ক্যাপচা, এই I am not a robot, এটাকে বলা হয় reCAPTCHA, এখানে লেখা রয়েছে reCAPTCHA. এ ধরনের ক্যাপচা আমরা কিভাবে সমাধান করতে পারি? আমরা যদি ম্যানুয়ালি এভাবে সিলেক্ট করি তাহলে অনেক সময় এখানে লেখা আছে ট্রাফিক লাইট, এই ট্রাফিক লাইটগুলো সিলেক্ট করলে হবে, কিন্তু আগেরটি একটু কঠিন ছিল। তো এ ধরনের ক্যাপচা আমাদের পূরণ করতে অনেক সময় লেগে যায়, মূল কথা। তো এই ক্যাপচাটি খুব সহজেই কিভাবে আমরা সলভ করতে পারি সেটি আজকে আমরা দেখব। তো চলুন দেখা যাক। এজন্য আমরা নতুন একটি ট্যাব ওপেন করব। এখানে সার্চ করব web store, Google Chrome web store, এভাবে লিখলেও হবে, অথবা ওয়েব স্টোর লিখলে এই যে ওয়েব স্টোর ক্রোম আমাদের চলে এসেছে অপশনটি, আমরা এটিতে ওকে করব। আমি গট it করে দিলাম। এখানে ক্রোম ওয়েব স্টোর এই অপশনে ক্লিক করব। এখানে আমরা সার্চ করব ক্যাপচা লিখে, C A P T C H A. আমরা যদি ক্যাপচা লিখে সার্চ করি তাহলে আমাদের এখানে চলে এসেছে। আমরা প্রথমটি ক্লিক করে ওপেন করব। প্রথম যে অপশনটি রয়েছে, এই যে মানুষের মতো অপশনটি রয়েছে, এটি আমরা ওকে করব। ওকে করে এক্সটেনশনটি অ্যাড করে নেব। আমি পূর্বেই অ্যাড করে নিয়েছিলাম। এখানে রিমুভ দেখাচ্ছে কারণ আমি আমার অ্যাড রয়েছে। এখানে অ্যাডে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে, কারণ তেমন কিছু নেই। এখানে আমরা এক্সটেনশন থেকে এই এক্সটেনশনটি খালি ওকে করে দিব। তো আমি এক্সটেনশনটি ইনেবল করে দিলাম। এনাবল করে দিলে এখানে আমাদের ক্যাপচাটি রয়েছে, যে ক্যাপচাটিতে এখানে একটি ম্যানের মতো আইকন দেখাবে, একটা মানুষের মতো আইকন দেখাবে। এই ম্যান আইকনে আমরা শুধু একটি ক্লিক করে দেব, তাহলে এটা অডিওভাবে এটি ক্যাপচাটি সলভ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছেন এখানে খুব সহজে কিন্তু I am not a robot ক্যাপচাটি solve হয়ে গেল। আমরা যদি পুনরায় আবার দেখি, আমি পেজটাকে রিফ্রেশ করছি, এখানে আবার এই I am not a robot অপশনটি চলে এসেছে। আবার একটি ক্যাপচা চলে এসেছে যে বাসেস, এই বাস কোনটা সিলেক্ট করতে আমাদের অনেক সমস্যা হয়। এখানে এই ম্যানটাতে শুধু ক্লিক করব, আমরা এক্সটেনশনের জন্য আমরা এটি পাচ্ছি, এই যে অটোমেটিক কিন্তু আমাদের সলভ হয়ে গেল। তো এভাবে আমরা I am not a robot ক্যাপচাকে solve করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।